ছুটে আসি বারে বারে এ কোন অদৃশ্য টানে। এখানে যে চার চৌমাথা মোড় আছে, এই ডান দিকে যে রাস্তা যাচ্ছে সেটা হচ্ছে তোমার কল্যাণীর দিকে যাচ্ছে, এবং বাঁ দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে বারাসাত। আর এই পিছনে যে রাস্তা আছে অসম দেখাচ্ছে কিন্তু এটা অন্নপ্রসাদ
অন্ন অন্ন, ডাল, সবজি, পায়েস, ভাজা।
দেখতে পাচ্ছ, এখানে অলরেডি কাজ চলছে, যার জন্য দেখতে পাচ্ছ অনেক বাঁশ দিয়ে সব খুঁটি উপরে ঢালাই হচ্ছে সম্ভবত। আর তো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ দেখাচ্ছে। আচ্ছা, দুজন হলে কত? আর বেশি লোক হলে চারজন ছজন হলে কত? পঞ্চাশ। এই যে আমাদের যে রানী রাসমণি ঘাট বলা হয়, এটা কিন্তু রানী রাসমণি ঘাটটা না,
রানী রাসমণি ঘাট নামে খ্যাত ছিল, কিন্তু সেই ঘাটে আমাদের যে মন্দিরটি রয়েছে সেই মন্দির এই মায়ের অর্ধেকাংশ নিচে আছে, অর্ধেকাংশ উপরে আছে।
Flashback.
বাদি আছে তোরে এই গঙ্গার বক্ষে, ছুটে আসি বারে বারে এ কোন অদৃশ্য টানে, মা তোর এই থানে। হ্যালো আমার মিষ্টি বন্ধু বান্ধবরা, আমি সুমন, আমার চ্যানেল ভবঘুরে সুমন ব্লগে আবার একবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো আজকে আমরা চলে এসেছি কোথায়? আমরা আজকে চলে এসেছি নদিয়া জেলার শহীদপল্লী গ্রামে। তো আজকে এখানে কোথায় এসেছি, আজকে তার আগে তোমাদের ভিডিও শুরু করে বলি, আজকে আমরা চলে এসেছি অষ্টাদশ শতকের গোড়ার দিকে আমাদের বাংলায় যে খ্যাতিনামা একজন ব্যক্তিত্ব ছিলেন, যার নাম হচ্ছে, আমরা সবাই জানি, এক প্রতিবাদী চরিত্র এবং প্রতিরোধী চরিত্র, যিনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে আমাদের বাংলায় অনেক উন্নতি সাধন করেছেন। বিশেষ করে ওনাকে আমরা যার জন্য চিনি, আমাদের কলকাতা দক্ষিণেশ্বরী মা ভবতারিণীর মন্দির যিনি প্রতিষ্ঠা করেছেন স্বয়ং মা রানী রাসমণি। তো চলো আজকে ওনার সম্বন্ধে আজকে অনেক কিছু আমরা এখান থেকে জানবো, সেই জগৎমাতা মা রানী রাসমণির ভিটে বাড়ি দর্শন নিয়ে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমরা তাই মন্দিরের সামনেই আমরা আছি এবং তার যে স্নান ঘাট সেটাও তোমাদের দর্শন করাবো। তো আজকে ভিডিওতে তোমাদের মেনলি আমরা যেটা দেখাতে নিয়ে এসেছি রানী, আজকে ভিডিওতে তোমরা কি হবে, এখানে কিভাবে তোমরা আসবে বা এখানকার যে মন্দিরে পুজোর পদ্ধতি বা পুজোর নিয়মাবলী বা এখানকার যে রানী রাসমণির ভিটে বাড়ি বা তোমার এখানকার যে স্নান ঘাট বা এখানকার অজানা অনেক ইতিহাস, সবটাই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তার জন্য কি করতে হবে, আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে, স্কিপ না করে। আর প্রত্যেকবারের মতো একই কথা, যে সমস্ত বন্ধুরা এখন আমাদের পরিবারের সদস্য হননি তাতে আমাদের পরিবারের এসেও বেল আইকন নোটিফিকেশন অন করে আমাদের সাথে থাকো, যাতে নেক্সট কোনো ভিডিও আসলে তোমাদের সাথে তোমরা আগে দেখতে পারো। তো চলো বন্ধুরা, আজকে আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। তো চলো বন্ধুরা, let's start. তো বন্ধুরা আমরা এখন আছি কাঁচরাপাড়া বাগমোড়। তো বাগমোড় এই আমরা টোটাল এখন মেনলি বাগমোড় মোড়ে দাঁড়িয়ে আছি। এই এখানে যে চার চৌমাথা মোড় আছে, এই ডান দিকে যে রাস্তা যাচ্ছে সেটা হচ্ছে তোমার কল্যাণীর দিকে যাচ্ছে, এবং বাঁ দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে বারাসাত।
আর এই পিছনে যে রাস্তা আছে সেটা কাঁচরাপাড়া স্টেশন থেকে। তো তোমাদেরকে আসতে হলে কি হবে, কাঁচরাপাড়া স্টেশন থেকে অটো ধরে সোজা এই বাগমোড় আসতে হবে এবং এখান থেকে এ তোমরা দেখতে পারবে এরকম টোটো স্ট্যান্ড আছে। তো সেখান থেকে তোমরা টোটো ধরে যেতে হবে কোথায়, এই যে আমাদের যে রাস্তাটা, এই তোমাদের দেখাও রাস্তাটা, এই সোজা রাস্তা যেটা হচ্ছে কল্যাণী মাঝের চরের দিকে। তো আমাদের যে গন্তব্য আজকে শহীদপল্লী, তো সেখানে আমরা যাবো। তার জন্য কি করতে হবে, তোমার সাথে থাকতে হবে। তো চলো আমরা এখান থেকে, যেহেতু আমরা বাইকে এসেছি, তো আমাদের আজকে জার্নিটা বাইকেই হবে। আর তোমরা যদি আসো এখান থেকে তোমাদের টোটো ধরে যেতে হবে। তো চলো আমরা এখান থেকে জার্নিটা এখান থেকে শুরু করছি।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কাঁচরাপাড়া ও কল্যাণী সংলগ্ন শহীদপল্লী গ্রামে, যেখানে লোকমাতা রানী রাসমণির জন্মস্থান বা ভিটেবাড়ি আছে। এছাড়াও সেখানে তার স্নানের ঘাটও রয়েছে। তবে চলো আজকে আমরা বাইকে জার্নিটা শুরু করলাম। আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে, তোমরা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো চলো সাথে থাকো, আমরা ভিডিওটা শুরু করছি।
তো চলো আমরা এখন এই মন্দিরের সামনে আছি। তো মন্দিরে আমরা যাওয়ার আগে এই সামনে তোমরা দেখতে পারবে একটা ডান দিকে ভোলেনাথের মন্দির আছে। ফার্স্ট আমরা এই মন্দিরটা দর্শন করবো ভোলেনাথের। মন্দিরের ভিতরে ঢুকতে দুই ধারে দুদিকে দেখতে পারবে নন্দীজি, একদিকে ডান দিকে কালো রঙের একটা নন্দী মূর্তি এবং বাঁদিকে সাদা রঙের। চলো এবার মন্দিরের ভিতরে আমরা এন্ট্রি করি। দেখতে পাচ্ছি পুরোহিত মশাই ভিতরে বসে আছেন। অসাধারণ একটি হনুমানজির মন্দির আছে, অসাধারণ দেখতে কিন্তু। মূর্তিটা জুম করে দেখায়, কাছে একটা বক্সের মধ্যে হনুমানজির একটা শ্বেত পাথরের মূর্তি, অসাধারণ দেখাচ্ছে কিন্তু। এটা নবনির্মিত মন্দিরটা। মন্দির আছে দেখো, রাম লক্ষ্মণ এবং সীতা মায়ের মন্দির, এটিও কি সুন্দর কাচের বক্সের মধ্যে। আর পিছনে ভোলেনাথজি এবং পার্বতীর একটা ফটো রয়েছে। অসাধারণ দেখাচ্ছে কিন্তু, দেখো একটু জুম করে দেখা তোমাদের কত সুন্দর দেখতে লাগছে। কাজের দেখো কত সুন্দর দেখাচ্ছে মহারাজজির মূর্তিটাকে, পাথরের সে পাথরের অসাধারণ দেখাচ্ছে কিন্তু। মন্দিরে একদম ঢুকেই কত সুন্দর একটা বিষ্ণু দর্শনের ভগবান বিষ্ণুর কত সুন্দর প্রতিকৃতি বানানো হয়েছে। আদিগুরু শঙ্করাচার্য, তোমাদেরকে এর আগে আমরা দেখিয়েছিলাম আমাদের বনমালীপুরের ব্রহ্মদৈত্যধাম মন্দিরের যে প্রতিষ্ঠিত শঙ্করাচার্য, উনি এখানে প্রতিষ্ঠিত মহারাজ হিসাবে, ঠিক আছে। তো ওনার আমাদের যে ভিডিওগুলো আমাদের দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো তোমাদেরকে, যারা যারা এখনো দেখোনি আমাদের ব্রহ্মদৈত্য ধামের ভিডিও, সেটা অবশ্যই গিয়ে ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে মন্দিরটা আছে সেটা। সেই যে আমাদের বলছিলাম যে ভোলেনাথের মন্দির, এই যে মহাদেব মন্দির, এই যে পিছনে দেখছো ওদের যে ভোগ বিতরণ করা হয়, এখানে একটা গোশালাও আছে। এই যে পিছনে গোশালা আছে এবং এখানে আশ্রম, শঙ্করাচার্য মহারাজের আশ্রম। এখানে প্রত্যেক সোমবার করে ভোগ বিতরণ করা হয়।
মন্দির এটা।
আচ্ছা
এখানে একটা সোমবার করে খাওয়া দাওয়া হয়, নরনারায়ণ নরনারায়ণ সেবা। এখানে কোনো পয়সা লাগে না।
আচ্ছা,
পাঁচশো সাতশো আটশো হাজার যেমনি যায়।
যত মানুষ আসুক না আপনার বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, বিনামূল্যে করে, এখানে কোনো পয়সা লাগে না।
আচ্ছা, সোমবার দিন, প্রত্যেক সোমবার করে কি প্রসাদ বিতরণ করা হয় এখানে?
সোমবারে অন্ন অন্ন ডাল সবজি পায়েস ভাজা।
কিছু অন্নপ্রসাদ। আচ্ছা, এখানে যদি আসতে হয় মানে আপনাদের কটার মধ্যে আসতে হবে ভোগ নেওয়ার জন্য?
বারোটার মধ্যে পৌঁছাতে হবে, বারোটা থেকে দুটো পর্যন্ত, দুটোর পর আর কোনো প্রোগ্রাম
ভোগ দেওয়া হয় না। আর এই ভোগ বিতরণ করা এই যে উঠানে
হ্যাঁ, এখানে ভোগ ভোগ বিতরণ করা হয়, ওখানে রান্না করা হয়, যেখানে রান্না করা হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মহারাজ। তো চলো আমরা এই যে ভোলানাথের যে মন্দিরটা ছিল সেই মন্দিরটা সেটা আমরা দর্শন করে নিয়েছি। মন্দিরের আদলে যে মন্দির তৈরি করা হয়েছে সেই মন্দিরে তোমাদের চলো দর্শন করে নিই। এই দেখতে পাচ্ছ বাদিকে মন্দিরের একদম গঙ্গার তীরেই অবস্থিত। দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট রয়েছে, ঠিক আছে। আর এই যে মূল মন্দির, আশেপাশে খুব সুন্দর পরিবেশ, একদম সবুজ সবুজ খোলা মাঠের চারিদিকে দেখতে পাচ্ছ। এখানে অলরেডি কাজ চলছে, যার জন্য দেখতে পাচ্ছ অনেক বাঁশ দিয়ে সব খুঁটি উপরে ঢালাই হচ্ছে সম্ভবত। আর এই যে মেন হচ্ছে মায়ের আদি মায়ের ওই যে ফটো, দেখো তোমাদের দেখা, এই যে মায়ের আদি এই ফটোতে এখানে পূজিত হন মা। উপরে মায়ের মন্দির আছে নতুন নবনির্মিত, সেটা তোমাদের দেখাবো। এই দেখতে মন্দিরে এক দুবার এসেছিলাম। তো এখানে তোমাদের যে ঘরটা দেখায়, এই ঘরটাতে হচ্ছে এখানে ভোগ বিতরণ করা হয়। এখানে প্রতিদিনই নিয়মিত ভোগ বিতরণ করা হয়। এই দেখতে পাচ্ছ এখানে বসার ব্যবস্থা, এখানে বসিয়ে খাওয়ানো হয় ভোগ বলে। এখানে ভোগ খেতে হলে তোমরা একটু আগে থেকে ফোন করে আসলে তোমাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এখানকার এদের ব্যানারটা দিয়ে দেবো, জানিয়ে আসলে সুবিধা হয় ভোগটা তোমার দিয়ে যেতে হয়। ভোগ বিতরণ এখানে এই কুপন কালেক্ট করতে হয় এই সামনে, সব তোমাদেরকে দেখায়। জগৎমাতা রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ, ফোন নাম্বার দেখা দেওয়া রয়েছে। আশ্রম কার্যালয়, জন্মভূমি পরিচয় ও দক্ষিণেশ্বর মন্দির আশ্রম প্রতিষ্ঠান সংক্ষিপ্ত প্রসাদ পাওয়ার জন্য কুপন সংগ্রহ এবং প্রসাদ পাওয়ার আগে তুমি ফোন করতে যে ফোন করে এই নম্বরে কুপন সংগ্রহ করতে হয়।
যজ্ঞকুণ্ড, এই যে কত সুন্দর খড়ের ছালা দিয়ে ঘেরা রয়েছে, ঢাকা রয়েছে কত সুন্দর। চলো ভিতরে ঢুকে দেখায়, দেখতে পাচ্ছ যজ্ঞকুণ্ড, এই ঘর রয়েছে দেখতে পাচ্ছ। বলে দিই, এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটা কিন্তু দক্ষিণেশ্বরের যে সংস্থা পরিচালনা করে সেই সংস্থা দ্বারাই কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। তো এখানকে যেহেতু এটা আশ্রম, তো এখানে দেখতে পাচ্ছ আশ্রমে যারা থাকেন তাদের জন্য কিন্তু ঘর এখানে রয়েছে আশেপাশে, এই যে দেখতে পাচ্ছ। আর আমরা এই যে এখন মন্দিরের দিকে, এই যে পিছন দিক দিয়ে এসে মেন মন্দিরে, যেহেতু এখন মন্দির খোলেনি, চারটে বাজেনি, বন্ধ রয়েছে। চলো তোমাদের মন্দিরটা একটুখানি ভিউসটা দেখাই। দেখো পুরো হুবহু একদম দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের মতো। দেখি উপরে আর কি আছে। এই নকশাগুলো দেখো জাস্ট মন্দিরের গায়ে অসাধারণ দেখাচ্ছে কিন্তু নকশাগুলো দেখো। এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকটা, এইদিকে ওটার মেন রাস্তা। এবার চলো আমরা বাঁ দিক দিয়ে যাবো মন্দিরের সামনের দিকে। মূল সদর মন্দিরের গেট, সদর গেট একদম। মন্দিরের দরজা হয়তো খোলা আছে, কিন্তু মেন দ্বার এখনো যেহেতু পুরোহিত আসেননি সে কারণে আমাদের বাড়ি থেকে তুলতে হচ্ছে। দেখো মায়ের মূর্তি দক্ষিণেশ্বর একদম যেরকম পদ্মাসনে বিরাজমান, এখানেও সিং সিংহাসন দেখো অসাধারণ লাগছে। মায়ের মূর্তি দেখো অসাধারণ দেখাচ্ছে কিন্তু, কিন্তু শ্বেত পাথর দিয়ে তৈরি ফ্লোরটা একদম। বাঁদিকে আর একটি মন্দির আছে, চল গিয়ে দেখি মন্দিরটা। স্বয়ং ভোলেনাথ এখানে বিরাজমান, দেখতে পাচ্ছি শ্বেত একটা শ্বেত পাথরের ভোলেনাথের শিবলিঙ্গ রয়েছে। সেই তোমাদের বলছিলাম এখানে যে আশ্রম, এটি যেহেতু আশ্রম, যে আশ্রমে যারা পুরোহিতরা থাকেন এই পাশ দিয়ে। বলুন যে সেখানে বাৎসরিক পুজো কখন হয়?
পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব।
কল্পতরু উৎসব হয় কদিনের জন্য হয় এখানকার উৎসবটা?
তিন দুই তিন দিন ধরে হয়।
দু তিন দিনের জন্য। আর ওখানকে ভোগ বিতরণ করা হয় ওই ওই দিন, ওই তিন দিনই ভোগ বিতরণ হয়।
হুম,
আর এখানে নিত্য ভোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ,
আর কখন দেওয়া হয় ভোগ এখানে?
আগের দিন ফোন করতে হয়।
ফোন করে আসতে হয়। ভোগের জন্য কি কোনো চার্জ লাগে দক্ষিণে কিছু?
হ্যাঁ, মানে ভোগের জন্য নিতে হয় একটু, নাহলে চলবে কি করে, মন্দির চলবে।
হ্যাঁ, মানে ক টাকা করে ভোগের জন্য কুপন কাটতে হয়?
এমনি বাচ্চাদের নেওয়া হয় না, আর এমনি তো এখানকার লাইফ মেম্বার আছে, ভক্তরা আছে, দেয়, যারা দেয় দেয়, যার যেমন দেবে।
আচ্ছা আচ্ছা, মানে যে যেমন চাই খুশি দিতে পারে, মানে আগের দিন ফোন করে আসলে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ
দূর থেকে কেউ আসতে চাইলে। আপনাদের ফোন নাম্বার কি নিচে দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নিচে দেওয়া আছে। আর মানে এখানে ভোগ কখন থেকে দেওয়া হয়? দেড়টা দুটো থেকে, মানে দেড়টা কতক্ষণ দেওয়া হয়?
ওটা আগের দিন বলা থাকে যাতে তাদের দেয়।
মানে ফোন করলে মানে যাতে যাতে বুকিং করা থাকে তাদেরকে দেওয়া যায়। আর একটা মন্দির আছে তোমাদের দেখায়, তো এখানে একটা মন্দির বানানো হয়েছে, তোমার দেখায়। এই যে দেখো কি সুন্দর, জাস্ট এখানকার যে বিল্ডিংটার উপরে সিলিংটা এখন কাজ চলে, কত বড় বিল্ডিংটা, প্রচুর বড় কিন্তু। তোমাদের সিলিংটা দেখায়, এখানে বানানো হয়েছে, দেখো তোমাদের সামনে নিয়ে যায় তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে শ্রী শ্রী রাম রামকৃষ্ণ পরমহংসদেবের এটি মন্দির বানানো হয়েছে। সেই তার যে বাণী, যত মত তত পথ, টাকা মাটি মাটি টাকা, কত যে বাণী। সত্যি তারা আমাদের এই আধুনিক যুগের সত্যি পথ প্রদর্শক, যেটাই বলবেন না কেন সবটাই কম কিন্তু। তোমার জুম করে দেখায়, কি অসাধারণ লাগছে দেখো। আর নিচে দেখতে পাচ্ছ বাঁদিকে সারদামা আছে, নিচে মাঝখানে রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি আছে, বাঁদিকে স্বামী বিবেকানন্দজির ছবি আছে। তো চলো আমাদের এই যে রামকৃষ্ণ পরমহংসদেবের যে মন্দিরটা পাশে বানানো হচ্ছে সেটা তোমাদের দর্শন করালাম। এবার চলো বাইরে আমরা এগোই, আর কি কি আছে তোমাদের একটু দেখাই, এদিকে দিয়ে এসো।
বন্ধুরা, তোমাদেরকে রানী রাসমণি দাসের জীবনী সম্বন্ধে কিছু কথা বলি। রানী রাসমণি দাস জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো তিরানব্বই সালের আঠাশে সেপ্টেম্বর তৎকালীন কাঞ্চনপল্লীর কোনা নামক গ্রামে, যা অধুনা উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার সীমান্তবর্তী এলাকা। তার পিতা ছিলেন হরেকৃষ্ণ দাস এবং মাতা রামপ্রিয়া দেবী। তা তিনি মাত্র সাত বছর বয়সেই মাকে হারিয়েছিলেন এবং তিনি দেখতে ছিলেন অসামান্য সুন্দরী। সেই কারণে মাত্র এগারো বছর বয়সে কলকাতার জানবাজারের জমিদার রাজচন্দ্র দাসের সঙ্গে তার বিবাহ হয় এবং তার চার কন্যা সন্তান ছিল। তাদের নাম ছিল পদ্মমণি, কুমারী, করুণাময়ী, জগদম্বা। পদ্মমণির স্বামী ছিল রামচন্দ্র দাস, কুমারীর স্বামী ছিল প্যারীমোহন চৌধুরী এবং করুণার স্বামী ছিল মথুর মোহন বিশ্বাস। করুণার কিছুদিনের পরই করুণার মৃত্যু হয়। মৃত্যুর পর মথুরমোহন বিশ্বাস জগদম্বাকে বিয়ে করেন। আঠারোশো ছত্রিশ সালে রানী রাসমণির স্বামীর মৃত্যু হয় এবং মৃত্যুর পর তিনি নিজের হাতেই জমিদারির ভার তুলে নেন এবং অত্যন্ত দক্ষতার সাথে জমিদারি পরিচালনা করতে থাকেন।
তো চলো মন্দির যেহেতু আমাদের দর্শন হয়ে গেছে, আমরা এবার একটু গঙ্গার পাড়ের দিকে যাবো। তো চলো এখানে একটা নৌকা বিহার, মানে তুমি এখানে আসলে তোমরা যদি চাও নৌকা নদীতে ঘুরতে পারো, তো তার ব্যবস্থা আছে এখানে। তো চলো তোমাদেরকে দেখাই জায়গাটা। এই যে এই ঘাটে মন্দিরের সামনে ঠিক।
এই যে দেখতে পাচ্ছ নৌকা বিহার বলে এই ধরো একটা ব্যানার টানা রয়েছে, এই ফোন নম্বর দেওয়া রয়েছে। এই যে গঙ্গার পাড় দেখতে পাচ্ছ এরকম নৌকা আছে, সেগুলো তোমরা ভাড়া দিয়ে তোমরা নদীতে ঘুরতে যেতে পারো। কাকা, এই নৌকা ঘুরতে কত টাকা লাগে?
কজন? দুজন হলে দুশো,
আর বেশি লোক হলে চারজন ছজন হলে
চারজন ছয়জন হলে পঞ্চাশ টাকা।
কত? পঞ্চাশ টাকা করে পারেন। হ্যাঁ, কতক্ষণ ঘোরান?
ওরাই ওই রথতলা ঘাটে যায়, ওই যেটা লোক আসতে যায়, যত যাবে বাজারে এসে যায়।
ওই যে ওই নৌকাটা যেটা দূরে থেকে আসে। আচ্ছা আচ্ছা, ওখান থেকে ঘুরিয়ে আবার কত মোটামুটি কত আধা ঘন্টা মতো ঘোরান নাকি? মিনিট পনেরো নাকি? আচ্ছা আচ্ছা, মানে কখন সারাদিন এখানে ঘোরানো হয়? সকাল কটা থেকে চালু হয়? ছটা। আর বিকালে কটা পর্যন্ত থাকেন? ছটা ছটা, মানে ওই সন্ধ্যা হওয়ার আগে পর্যন্ত, তাই তো? আচ্ছা আচ্ছা, এই নৌকা উঠে এরকম লাইফ বোট আপনারা দিলেন, তাই তো? জ্যাকেট। আচ্ছা, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে কাকার মুখ থেকে শুনতে পারলে, তো এখানে যেহেতু জনপ্রতি হিসাবে এদের ভাড়া হয়, তো এই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে দূরে যে হুগলি যে সেতু, মানে ঈশ্বরগুপ্ত যে সেতু, তো এটা জুম করে দেখায়, মানে যেটাকে আমরা কল্যাণী ব্রিজ বলি। আমরা এই ব্রিজ পার করে এপারে এসেছি। এই সেতু ওরা কিছুটা আগে, অতদূর পর্যন্ত যায় না, তার আগে পর্যন্ত ওরা ঘুরিয়ে একটা এরিয়া আছে মোটামুটি মিনিট পনেরো কুড়ি ঘোরায়। তোমাদের বেশি লোক হলে ওরা বললো মাথা পিছু পঞ্চাশ টাকা করে না, অল্প লোক হলে সেটা একশো টাকা করে পার পড়ে যায়। তো তোমরা চাইলে এসে এভাবে ঘুরতে পারো, খুব সুন্দর, তোমাদেরও ভালো লাগবে নদী।
তিনি সাধারণ মানুষদের জন্য অনেক ভালো কাজ করেছিলেন। একবার ইংরেজ সরকার গঙ্গায় জেলেদের মাছ ধরার উপর জলকর আরোপ করেন। নিরুপায় হয়ে জেলেরা রানী রাসমণির কাছে গেছিলেন। গেলে তিনি ইংরেজ সরকারকে দশ হাজার টাকা কর দিয়ে ঘুষুরি থেকে মেটিয়াবুরুজ এলাকা পর্যন্ত সমস্ত গঙ্গা জমা নেন এবং লোহার শিকল টেনে দিয়ে জাহাজ ও নৌকা চলাচল বন্ধ করে দেন। এতে ইংরেজ এতে ইংরেজ সরকার আপত্তি করলে রানী রাসমণি বলে যে জাহাজ চলাচল করলে মাছ অন্য জায়গায় চলে যাবে এবং জেলেদের ক্ষতি হবে। এই অবস্থায় ইংরেজ সরকার রানী রাসমণিকে দশ হাজার টাকা ফেরত দেয় এবং জলকর তুলে নেয়। এরকম তিনি আরও কাজকর্ম করেছিলেন। ধর্মচর্চার জন্য রানী রাসমণি দক্ষিণেশ্বর কালী মন্দির নির্মাণ করেছিলেন। এর পিছনে কাহিনী আছে। আঠারোশো সাতচল্লিশ সালে রানী রাসমণি ঠিক করেছিলেন কাশীতে গিয়ে মা অন্নপূর্ণা এবং বিশ্বনাথের পুজো দেবে। তাই চব্বিশটি নৌকা, দাসদাসী এবং আত্মীয় স্বজন সবকিছুই তৈরি করেছিল। কিন্তু যাত্রার ঠিক আগের রাত্রে শেষ প্রহরে জগজ্জননী মা ভবতারিণী রানী রাসমণিকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, রানী, কাশী যাওয়ার কোনো প্রয়োজন নেই, তুই এই গঙ্গা নদীর তীরে আমার মন্দির তৈরি করে পুজো কর, আমি এখানেই পুজো গ্রহণ করব। এবং সেই মতো রানী রাসমণি দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে বৃহস্পতিবার স্নান যাত্রার পুণ্যতিথিতে। রানী রাসমণি এক লক্ষের বেশি টাকা খরচ করে রূপোর একটি রথ বানিয়েছিলেন। তার গৃহদেবতা রঘুবীরকে নিয়ে কলকাতার রাস্তায় শোভাযাত্রা বের করেছিলেন। এই রথ এখনো প্রচলিত আছে।
চলো তোমাদের মন্দিরের স্নান ঘাটটা আছে সামনে, মন্দিরটাতে এগিয়ে কিছু এই যে শিব মন্দিরটা আছে, আজকে শিব মন্দিরটার পাশে। চলো দেখাই তোমাদের স্নান ঘাটটা। দেখতে পাচ্ছ কত সুন্দর কুচি কুচি বাচ্চারা ছোট ছোট, আর এখানে যে সমস্ত বিসর্জন দেয় ঠাকুরদের কাছে নদীর এখানে খেলা করছে ওরা। এই যে মূল স্নান ঘাট, এটা এটা হচ্ছে এখানকার মূল স্নান ঘাট, বাঁধানো খুব সুন্দর। এই জায়গায় যখন এতটা বাঁধানো ছিল না। তো তোমাদেরকে এখানে যে স্নান ঘাটটা সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আমরা আরো সামনের দিকে এগোই, আর কি আছে তোমাদের দেখাই কেন। বন্ধুরা তোমাদেরকে এই যে ঘাটটা আমি দেখালাম, এই ঘাটটা কিন্তু অ্যাকচুয়ালি এই যে আমাদের যে রানী রাসমণি ঘাট বলা হয়, এটা কিন্তু রানী রাসমণি ঘাটটা না, রানী রাসমণির আসল ঘাটটা আছে কিন্তু পাশেই। তো চলো তোমাদেরকে আমরা সেখানে নিয়ে যাই, সেখানে গিয়ে তোমাদের রানী রাসমণির আসল যে ঘাটটা আছে সেটা তোমাদের দর্শন করবো। চলো সাথে থাকো। এই মন্দিরের উল্টো দিকে যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে এখানে যে পয়লা জানুয়ারিতে যে কল্পতরু উৎসব হয় এখানে এই মন্দিরটিতে দুদিন ধরে বিশাল অনুষ্ঠান হয়, এখানে মেলা মতো বসে। কিন্তু তোমরা চাইলে কিন্তু ওই কল্পতরু উৎসবে অবশ্যই আসতে পারো। সেখানে দুদিন ধরে এখানে ভোগ বিতরণ করা হয়, তখন কিন্তু আর কোনো ফোন করে আসতে হবে না, যত ভক্তরা এখানে আসবে সবাইকে কিন্তু এখানে ভোগ বিতরণ করা হবে বিনা পয়সায়।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পাশেই আরেকটি মায়ের মন্দির আছে, মা গোলকেশ্বরী মন্দির। এখানকার স্থানীয় বাসিন্দারা দাবি করে প্রাচীনকালে সম্ভবত এই মন্দিরের পাশেই রানী রাসমণি ঘাট ছিলেন। তো সেই কারণে রানী রাসমণি ঘাট নিয়ে অনেক দ্বিচারিতা বা দ্বিমত আছে।
তো বন্ধুরা তোমাদেরকে এর আগে আমরা যে দেখালাম যে দক্ষিণেশ্বরের আদলে যে রানী রাসমণি ঘাট, তো তোমাদের বলেছিলাম যে ওটা যে অরিজিনাল যে রানী রাসমণি ঘাট নয়, সেটা তার পাশে একটা ঘাট মানে মন্দির আছে যেটা এখানে কথিত আছে, লোকজন বলেন যে এটা আসল রানী রাসমণি ঘাট। তো চলো সেই মন্দিরের সামনে আমরা এখন চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার পিছনে অলরেডি শ্রী শ্রী গোলকেশ্বরী কালীবাড়ি, রানী রাসমণি ঘাট হালিশহর, প্রতিষ্ঠাতা এবং সেবায়িত শ্রী ফণিভূষণ চ্যাটার্জি এবং শ্রী সুবোধ শিবপ্রসাদ চ্যাটার্জি। তো টোটাল ডিটেলটা এখানে লেখা আছে, বোর্ডে দেখতে পাচ্ছ। তো চলো মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করে এখানে মায়ের মূর্তি দর্শন করি। তো তারপর তোমাদের এই মন্দির সম্বন্ধে আর কিছু বলছি।
দক্ষিণেশ্বর মায়ের মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর সেই মন্দিরের পুজোর ভার দিয়েছিলেন রানী রাসমণি রামকৃষ্ণ পরমহংস দেবের উপর। এরপর আঠারোশো একষট্টি সালে উনিশে ফেব্রুয়ারি কালীঘাটের বাড়িতেই রানী রাসমণি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং মৃত্যুর পর তাকে কেওড়াতলা মহাশ্মশান ঘাটেই চন্দন কাঠে দাহ করা হয়েছিল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি বছর।
রানীমা সাধারণ মানুষের প্রতি দয়া মায়া থাকার জন্য তিনি লোকমাতা সম্মান লাভ করেছিলেন। রানীমার মৃত্যুর পর তার জন্মশতবার্ষিকীতে ভারত সরকার তার স্মৃতি রক্ষার্থে স্মারক ডাক টিকিট প্রকাশ করেছিলেন এবং রানী রাসমণি দুশো বছর জন্মপূর্তিতে রানী রাসমণির মর্ম মূর্তি স্থাপন করা হয়েছে কলকাতা কার্জন পার্কে এবং দক্ষিণেশ্বর মন্দিরের ভিতর তার একটি মূর্তি ও স্মৃতিসৌধ রয়েছে।
এটা কি মায়ের ভোগের ঘর? দেখতে পাচ্ছি এখানে অনেক মূর্তি আছে। আর এখানে পাশে দেখছো মায়ের মন্দিরের মন্দিরের পাশে একটা ভোলেনাথজি মূর্তি আছে। এটা পাথরের তো? আচ্ছা, পাথরের দেখতে পাচ্ছ কত সুন্দর অসাধারণ মূর্তি। বাবার শুধু মুখটা দেখো, বাবার মাথার উপর মা গঙ্গারও একটা মূর্তি রয়েছে, কত সুন্দর মুখটা রয়েছে। এবং সামনে একটি কালো রঙ শিবলিঙ্গ রয়েছে, অসাধারণ দেখাচ্ছে কিন্তু। এবং এর ভিতরে দেখতে পাচ্ছ ডান দিকে মা মনসা এবং এদিকে বাঁদিকে বা গঙ্গা আছে, মনসা আছে, বাঁদিকে গায়ত্রী মাতা। শুনতে পারলে পুরোহিত মশাই বললেন এখানে।
কোনো এক সময়, কিন্তু আজ সেটা নয়। আর যেই রানী রাসমণি আরেকটি নতুন ঘাট হয়েছে, সেটা লোকের লোকের মুখে শুনছি বা শোনা যাচ্ছে, শুনতে পেরেছি, হয়তো হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি রানী রাসমণি ঘাট কোনটি আমার বলা বাহুল্য, আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
তবে এইটি পুরনো ঘাটে রানী রাসমণি ঘাট নামে খ্যাত ছিল, কিন্তু সেই ঘাটে আমাদের যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি আমার বাবা এবং আমার কাকার দু ভাইয়ের প্রতিষ্ঠিত। আমার বাবার নাম হচ্ছে ফণীভূষণ চ্যাটার্জি, কাকার নাম হচ্ছে শিবপ্রসাদ চ্যাটার্জি। তাদেরই হাতে এই মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়েছে উনিশশো চুয়ান্ন ইংরেজিতে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। প্রথম মন্দির পুরনো বেড়ার মন্দির ছিল, তারপরে কিছুদিন পর মন্দিরটি আস্তে আস্তে সংস্কার করা হয় এবং বেশ কিছু বা বছর তিনেক আগে মন্দিরটি আমফানে নষ্ট হয়ে যায়। তারপর আবার পুনরাবৃত্তি নতুন মন্দিরটাকে নতুন করে করা হয়। শ্রী শ্রী গোলকেশ্বরী মায়ের মন্দির। এই মায়ের অর্ধেকাংশ নিচে আছে, অর্ধেকাংশ উপরে আছে। এই বিগ্রহটা সম্পূর্ণ প্রতিষ্ঠা করা
এটা কি মায়ের নবমনির্মিত মূর্তি?
না, আদি।
এটা আদি মূর্তি? আচ্ছা আচ্ছা, মানে আদিকাল থেকে এটা রয়েছে।
হুম হুম
আচ্ছা, এই এইভাবেই মা এখানে পূজিত হয় এই রূপে।
হ্যাঁ
আচ্ছা, আর প্রত্যেক শনি মঙ্গলবার বিশেষ পুজো হয় মায়ের, আর অমাবস্যা তিথিতে বিশেষ পুজো হয়, আর বাৎসরিক পুজো হয় কালী পুজোর দিন বার্ষিক পুজো হয়।
হ্যাঁ, বিশেষ পুজো হয়, অমাবস্যা পুজো হয়, হোম হয়, বার্ষিক কালী পুজোর দিন।
আর এই বাৎসরিক পুজোতে কি ভোগের ব্যবস্থা থাকে নাকি?
হ্যাঁ,
ওখানে যে কোনো ভক্ত আসলে তখন ভোগ পাবে।
যে কোনো ভক্ত আসে এই ভোগ প্রসাদের জন্য কোনো মূল্য দিতে হয় না।
আচ্ছা আচ্ছা, সারাদিনই ভোগ বিতরণ করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল ছটা থেকে বেলা দুটো পর্যন্ত ভোগ বিতরণ হয় কালী পুজোর একটা দিনে, আর অক্ষয়তিথিতে অন্নকূট হয়।
কদিন ধরে ভোগ বিতরণ হয়? ওই একটা দিন এক অন্নকূট উৎসব হয় এখানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি বলবেন?
আমার নাম দীপনাথ চ্যাটার্জি,
আচ্ছা আচ্ছা, আপনি এখানকার সেবায় পুরোহিত, তাই তো?
এখানে সেবাইত। হ্যাঁ
আর পুরোহিত আপনি নিত্য পুজো করেন এখানকার?
হ্যাঁ, নিত্য পুজো করি।
আর এখানকার সকালবেলায় কখন পুজো হয় যদি খোলা?
সকালবেলা ছটা,
সব মন্দির খোলা হয় সাড়ে ছটা?
মন্দির খোলা খোলা হয় ছটায়,
আচ্ছা, পুজো হয় সকাল ছটা সাড়ে ছটা।
সাড়ে ছটা।
আবার মন্দির বন্ধ হয় কখন দিনের বেলা?
মন্দির বন্ধ হয় বেলা দুপুর দুটা, দেড়টা থেকে দুটো।
আচ্ছা, আর তারপর সন্ধ্যাবেলা কখন?
আবার বিকেলে খোলা হয় চারটের সময়, চারটে থেকে সাড়ে চারটে মন্দির খোলা হয়।
তারপরে
সন্ধ্যা সাতটায় আরতি হয়, আটটা সাড়ে আটটায় মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের আজকে যে তোমাদেরকে যে কল্যাণী নদিয়া জেলা হালি শহরের halisahar তথা তোমার যে শহীদপল্লী গ্রামের যে রানী রাসমণি ঘাট বা রানী রাসমণি মন্দিরে তোমাদের নিয়েছিলাম, টোটাল ভিডিও তোমাদেরকে দেখালাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যথেষ্ট তথ্য তোমাদের রানী রাসমণি ঘাট বা রানী রাসমণি সম্বন্ধে যথেষ্ট তথ্য তোমাদের দিতে পেরেছি, বা এখানে মা গোলকেশ্বরের মন্দির সেটা সম্বন্ধে আশা করি তোমাদের অনেকটা তথ্য দিতে পেরেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। আর প্রত্যেকবারের মতো সেই একই কথা যে যারা যারা এখন আমাদের পরিবারের সদস্য হওনি তাড়াতাড়ি এসো আমাদের পরিবারের সদস্য হও এবং বেল আইকন নোটিফিকেশন অন করে আমাদের সাথে থাকো, যাতে নেক্সট কোনো ভিডিও আমি আপলোড করলেই সবার প্রথম তোমাদেরকে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা, সি ইউ.